আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
বিজনেস মানে স্বাধীনতা, কিন্তু সেই স্বাধীনতা অর্জন করতে হলে শুরুতেই আপনাকে অনেক যুদ্ধ এবং সংগ্রাম করতে হবে। বিজনেস শুরুতেই যুদ্ধ বলতে বোঝায় নিজের ভয় এবং সন্দেহের সাথে লড়াই। বিজনেস শুরুতেই যুদ্ধ বলতে বোঝায় প্রতিযোগিতার সাথে টিকে থাকা। বিজনেস শুরুতে যুদ্ধ বলতে বোঝায় বিনিয়োগ আর সময়ের সঠিক ব্যবহার। বিজনেস শুরুতে যুদ্ধ বলতে বোঝায় ব্যর্থতার পরও আবার উঠে দাঁড়ানো। আপনি জীবনে সবচেয়ে বেশি কি চান, নিরাপত্তা না স্বাধীনতা? বিজনেস মানেই স্বাধীনতা, আর যুদ্ধ ছাড়া এই স্বাধীনতা অর্জন করা কখনোই সম্ভব না। তাই বিজনেসের সফলতা অর্জন করতে হলে আজকে থেকেই যুদ্ধ ঘোষণা করুন। কিভাবে বিজনেস আপনাকে স্বাধীনতা দেয়? নিজের নিয়মে চলা, আয়ের সীমা নেই, নিজের সময়ের মালিক হওয়া। যুদ্ধ করুন, স্বাধীনতা অর্জন করুন। বিজনেস মানেই স্বাধীনতা, তবে যুদ্ধ অপরিহার্য। এই স্বাধীনতা সবাই চায়, কিন্তু অধিকাংশ মানুষ চাকরির নিরাপত্তায় মিথ্যা আরামে আটকে যায়। বিজনেস মানে নিজের জীবন, নিজের সিদ্ধান্তের অধিকার এবং সত্যিকারের স্বাধীনতা। এই স্বাধীনতা অর্জনের জন্য কেন যুদ্ধ করতে হবে? ব্যর্থতার ভয়, লোকের কথা শোনার ভয় এবং নতুন কিছু করার অজানা আকাঙ্ক্ষা। শুরুতেই টাকা কম থাকতে পারে এবং বিনিয়োগের ঝুঁকি নিতে হবে। নিজের আত্মবিশ্বাস গড়তে হবে এবং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করতে হবে। নিরাপদ চাকরি করো, এই কথাটি শুনে নিজেকে ভাঙতে দিবেন না। বিজনেস মানে আপনার জীবন নিজের হাতে তুলে নেওয়া। যুদ্ধ করুন, স্বাধীনতা আপনাকে ডাকছে। আজ যদি আপনি কষ্ট করেন, আগামীকাল আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কথাটা আসলে সত্য নয়। শুধু ডিগ্রি থাকলেই চাকরি জীবনে সফলতা আসে না। বাস্তব জীবনের কাজে লাগার মতন দক্ষতা বা নতুন কিছু তৈরি করার দক্ষতা অর্জন করতে হবে। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা অনেক সময় লেখাপড়ায় সফল ছিলেন না। লেখাপড়া করা অবশ্যই ভালো, কারণ এটি চিন্তা ভাবনা করার ভিত্তি তৈরি করে। তবে এটা শুধু বই পড়ে নয়, নিজের দক্ষতা, আত্মবিশ্বাস, পরিশ্রমই আপনাকে গাড়ি ঘোড়ার চড়ার উৎসাহ প্রদান করে। তাই শুধু ডিগ্রি নয়, আপনার দক্ষতাই আপনাকে গাড়ি ঘোড়া এনে দেয়। সমুদ্রের ঢেউ কখনো ছোট, কখনো বড়, কখনো শান্ত, কখনো উত্তাল। অর্থাৎ আপনার বিজনেসেও কখনো লাভ, কখনো লস। এই সিস্টেমগুলো মেনে নিয়েই আপনাকে সামনে আগাতে হবে। কখনো হতাশ হওয়া যাবে না, হতাশ হলে আর বিজনেস হবে না। আমার এই ভিডিওটি বারবার দেখে শুধু আফসোস করবেন, তাহলে আপনার কোনো উপকার আসবে না, আপনার জীবন কোনো পরিবর্তন হবে না। আমার এই ভিডিওর থেকে কিছু শিক্ষা নিয়ে যদি আপনি বিজনেসের প্রাথমিক পর্যায়ে শুরু করেন, সেই বিজনেস ছোট হোক অথবা বড় হোক, যদি আপনার নিজের উৎসাহ নিয়ে, নিজের শিক্ষা নিয়ে, আপনার যা সম্বল আছে তাই নিয়ে যদি বিজনেস শুরু করেন, তাহলেই এই ভিডিওর সার্থকতা চলে আসবে। আপনি যদি মনে করেন আপনার শিক্ষাগত যোগ্যতা কম, আপনার অর্থনৈতিক সাপোর্ট কম, আপনার বিজনেসের জ্ঞান কম, আপনি যে কোনো অবস্থায় থাকেন না কেন, প্রত্যেকটি অবস্থা থেকেই বিজনেস ছোট হোক বড় হোক, যে কোনো বিজনেস আপনি শুরু করতে পারবেন। আর প্রত্যেকটি বিজনেসই ছোট থেকে শুরু করতে হয়, এটি হচ্ছে বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে যত বড় বড় কোম্পানি, যত বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানের কোম্পানি কিন্তু বা বিজনেসম্যানই কিন্তু ছোট থেকে শুরু করছে। আমাদের বাংলাদেশে আছে, ইন্টারন্যাশনাল আছে, সব জায়গায় বড় বড় গল্পগুলো পড়ে দেখবেন, তাদের ছোটবেলায় বা ছোট যখন ছিল ব্যবসায় তখন তাদের কি অবস্থান ছিল। তারা যদি সেই ছোট্ট একটা অবস্থান থেকে আজ কোটি কোটি টাকার মালিক হতে পারে, একটি ফ্যাক্টরি থেকে 100 ফ্যাক্টরি তৈরি করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনার কোন দুর্বলতার জন্য আপনি নিজেকে দোষারোপ করছেন ভাই? আমি জানি প্রতিটি বিজনেস শুরু করার সময় প্রত্যেকেরই কিছু দুর্বলতা কাজ করে। আপনাদের এই দুর্বলতার কথা চিন্তা করেই আমরা এমন একটা সিস্টেম চালু করেছি, যে সিস্টেমে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ব্যবসা করে সফল হতে পারবেন খুব সহজে। আপনাকে খুব বেশি অভিজ্ঞতা, খুব বেশি অর্থনৈতিক সাপোর্ট এবং বিভিন্ন প্রোডাক্ট সাপোর্ট ইত্যাদি কোনো কিছুর জন্য আপনি ঠেকে থাকবেন না। যদি আপনি নিয়ত করেন আমি অনলাইনে বিজনেস করব এবং সফল হব, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের বিজনেস সিস্টেম সম্পর্কে জেনে আমাদের সাথে অনলাইন বিজনেসটা করতে পারবেন। আমরা অনলাইন বিজনেস করার জন্য IT support, product support, courier support, boosting support সহ আপনার সকল ধরনের বিজনেসের গাইডলাইন, পরামর্শ, হেল্প করে আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি এবং আমাদের অসংখ্য ব্যক্তিকে সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করেছি, বহুত উদাহরণ রয়েছে। তাই আপনারা নিজেকে কখনোই ছোট না ভেবে আপনার যে সম্বল, যে অবস্থা রয়েছে সেখান থেকে বিজনেসটা শুরু করুন এবং নিজেকে নিয়ে যান সর্বোচ্চ চূড়ায়। শুধু শুধু চাকরির মিথ্যা লোভে বা মিথ্যা নিরাপত্তায় আশাত না থেকে নিজে নিজে কিছু শুরু করুন এবং নিজের পায়ে দাঁড়িয়ে সফল ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করুন এবং নিজের পরিচয় পৃথিবীতে বেঁচে থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।